আজ একটু অন্য বিষয় নিয়ে কথা বলবো। একটা গল্প বলিনি প্রথমে, তাহলে বুঝতে পারবেন বিষয়টা কোন দিকে যাচ্ছে। নতুন বিয়ে হয়েছে, উমাদেবী তার বৌমাকে বাড়িতে নিয়ে এসেছেন, কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে। উমাদেবীর কোনো কথাই বৌমার পছন্দ হচ্ছে না, আবার বৌমার কোনো কথা উমাদেবীর পছন্দ হচ্ছে না। উমাদেবী কিন্তু নিজে দেখে শুনেই বৌমাকে নিয়ে এসেছেন। চলছে রোজ গন্ডগোল, রোজ খিচখিচ, বিরক্তির দিকে চলে যাচ্ছে। উমাদেবীর ছেলেও ভীষণ রকম অস্বস্তির মধ্যে পড়েছে। কাকে সাপোর্ট করে? মাকে সাপোর্ট করলে বউ রেগে যায়, বউকে সাপোর্ট করলে মা রেগে যায়, মহাজালা হয়েছে। তো এরকম ঘটনাটা বেশ এক মাস হয়ে গেছে, বাড়িতে অশান্তি সাংঘাতিক রকম বেড়ে যাচ্ছে। তো মেয়েটি এতটাই বিরক্ত হয়ে গেল, তো একদিন বলেই ফেললো যে তোমার মার সঙ্গে বোধহয় থাকা আমার পক্ষে সম্ভব হবে না, বাড়ি ছাড়ো, চলো আমরা ভাড়া বাড়িতে গিয়ে থাকি, সেটা সব থেকে ভালো হবে, এই মহিলার সঙ্গে থাকা যায় না। তো এই কথাটা শুনে উমাদেবীর ছেলে সাংঘাতিক রেগে গেল, গিয়ে বলল যে থাকতে হলে এ বাড়িতেই থাকতে হবে, কিচ্ছু করার নেই, মা যেগুলো বলেন সেগুলো ভালোর জন্যই বলেন, যা বলছেন তিনি সব ঠিকঠাক বলছেন, তুমি সহ্য করতে পারছো না কেন বুঝতে পারছি না। তো এই কথা শুনে যথারীতি বৌমা খুব রেগে যায় এবং বাপের বাড়ি চলে যায়, বাবার কাছে যায়। বলে রাখি, বৌমার বাবা কিন্তু বেশ বৈদ্য গোছের আর কি। তো তার কাছে গিয়ে বলে, বাবা তুমি এমন একটা বিষ আমাকে দাও, ওই বুড়িকে খাইয়ে দিই, ব্যাস গল্প শেষ হয়ে যাক, এই মহিলার সঙ্গে থাকা যায় না, এই মহিলা আমাকে শান্তিতে থাকতেও দেবে না। তো ভদ্রলোক সবটা শুনলেন, শুনে বললেন, বাহ কি সুন্দর উপায়, কি সুন্দর বুদ্ধি তোমার, তোমার সঙ্গে গন্ডগোল চলছে, এই সময় তুমি যদি ওনাকে বিষ দাও তাহলে ধরা পড়ে যাবে, তুমি সবাই বুঝতেই পারবে পথের কাঁটা তুমি সরিয়েছো, এবার তুমি তো ফাঁসবে না, ফাঁসবো আমি, তোমাকে বিষটা দিয়েছে কে? তুমি যথারীতি বোকার মতো বলে দেবে যে তোমার বাবা দিয়েছে। তার মানে হলো কি, তুমি আর আমি বাবার মেয়ে মিলে জেলে বসে দাবা খেলবো, তাই তো? তোমার বুদ্ধি কি বলে? তো বেটা চুপ করে গেল। বলে, তাহলে কি আমার বাঁচার কোনো উপায় নেই? বলো, নিশ্চয়ই আছে, ওভাবে কেউ মারে, হঠকারী সিদ্ধান্ত নেয় না। একটা কাজ করো, তোমাকে এইটা দিচ্ছি বলে একটা বড় সড়ক কৌটো দিলেন। বললেন, এর ভেতরে এমন জিনিস রয়েছে যেটা তুমি যখনই তোমার শাশুড়ি মাকে খাবার দেবে, চা দেবে, যাই দাও না কেন, তার সঙ্গে মিশিয়ে দিও অল্প করে, স্লো পয়জনিং হয়ে যাবে, 6 মাসের মধ্যে উনি দেহ রাখবেন। তো এইটুকু তোমার জন্য আমি করতে পারি, কিন্তু তোমার মতো এরকম হঠকারী কোনো সিদ্ধান্ত তো আমি নিতে পারি না। তো মেয়েটা খুব খুশি হয়ে বললো, thank you বাবা, তুমি আমার জন্য অনেকটা করলে। তো পরের দিন থেকে ওষুধ মিশিয়ে খাওয়া দাওয়া শুরু হলো। কিন্তু তার বাবা থেকে আরেকটা কথাও বলেছিলেন, এই যে তুমি ওষুধটা মিশিয়ে দেবে, একটা কথা মনে রেখো, তুমি কিন্তু এই 6টা মাস ভদ্রমহিলার সঙ্গে সাংঘাতিক মিষ্টি ব্যবহার করবে। উনি যদি কিছু বলেন তোমার পছন্দ হচ্ছে না, তুমি সেটা চুপ করে শুনবে। এমন কিছু করবে না যাতে 6 মাস পরে যখন উনি মারা যাবেন তখন যাতে লোকে তোমাকে সন্দেহ করতে পারে, একদম নয়। কাজেই ভদ্র সভ্য শান্ত হয়ে থাকবে। মিষ্টি ব্যবহার বলতে যা বোঝায়, একটু বুদ্ধি আনো, এই কথাগুলো বলেছিলেন। তো পরের দিন থেকে বাবার কথা অক্ষরে অক্ষরে মেয়ে পালন করতে শুরু করলো। ওষুধ মেশাচ্ছে, ঠিক আছে। প্রথম প্রথম খুব আশায় রয়েছে যে বাবার কথা শুনে সব ঠিকঠাক হবে। তো যেরকম বাবা বলেছে ভদ্র ব্যবহার, পরিস্থিতি আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে, বাড়ির পরিবেশ শান্ত হচ্ছে। এমনকি উমাদেবী পর্যন্ত অবাক যে কি ব্যাপার, এত ভদ্র হয়ে গেল মেয়েটি। এবং উমাদেবীর ছেলে, সেও বুঝতে পারছে বাড়িতে শান্তি ফিরছে, বউয়ের এরকম অদ্ভুত পরিবর্তন বুঝতে পারছে না। তো এই করে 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 পরিস্থিতি এমন একটা দিকে গেল যখন শাশুড়ি আর বৌমা খুব ভালো বন্ধু হয়ে গেলেন। মেয়েটি বুঝতে পারলো যে তার কোথায় কোথায় সমস্যা ছিল। প্রায় 6 মাস হতে চলল, রোজই ওষুধ মেশায়, কিন্তু পরের দিকে আস্তে আস্তে তার মধ্যে একটা গিল্ট ফিলিং হতে থাকে। সে ভাবছে ওষুধ তো মেশাচ্ছি, তো এত ভালো মানুষ, আমি ক্ষতি করছি নিজের হাতে করে, কত বড় পাপ করছি। তো যখন প্রায় 6 মাস হতে চলেছে, একটা অদ্ভুত কষ্ট সে ফিল করলো। ভাবলো যে না, আর আমি ওষুধ মেশাবো না, বাবার কথা শুনবো না। ছুটে গেল বাবার কাছে, বললো বাবা ওষুধ দাও, এমন একটা ওষুধ দাও যাতে মহিলাকে আমি বাঁচাতে পারি। আমি নিজে হাতে করে তোমার এই ওষুধগুলো খাইয়েছি এবং তুমি বলেছিলে 6 মাসের মধ্যে মহিলা মারা যাবেন, 6 মাস হতে খুব বেশি বাকি নেই, তুমি এমন কিছু ওষুধ দাও, তুমি সেটা পারবে, যাতে এই ওষুধের বদগুণটা কেটে যায়। কারণ এই মহিলা মারা গেলে আমি খুব কষ্ট পাবো, কারণ মহিলা সত্যি খারাপ নন, বরঞ্চ খুব ভালো, উনি আমার মায়ের মতো। আমি ওনাকে মা ভাবতে আরম্ভ করেছি, নিজে হাতে করে মাকে কি করে ওই পথে ঠেলে দিই, ওষুধ দিতেই হবে তোমাকে, যে করে হোক। তো ভদ্রলোক সেটা শুনে হাসতে আরম্ভ করলেন। তো মেয়ে কাঁদছে, তো বলে তোর কান্নাকাটি করার কোনো কারণ নেই। তখন বলছে তুমি একটা বিষ খাওয়াচ্ছ, সে মানুষটা মারা যাবে তুমি জানো, তারপরে তুমি কাঁদবে না? তখন বললো ওটা বিষ হলে তো তিনি মারা যাবেন, আমি তোকে দিয়েছিলাম একটা অম্বলের ওষুধ, যেটাকে বলি আমরা ওই যে যাতে অম্বল না হয় সেই জন্য একটা গুঁড়ো মতো দিয়েছিলাম, ওখানে কোনো বিষ নেই, বিষ যেখানে ছিল সেগুলোকে মুক্ত করার জন্যই দিয়েছিলাম। এই যে তোর মধ্যে এতটা পরিবর্তন এসেছে সেটা আসবে আমি জানতাম, আর ওটা বিষ হলে তবে তো আমি সেটার প্রভাব কাটানোর জন্য ব্যবস্থা করব। নিজেই বুঝতে পেরেছিস কোথায় সমস্যাটা হয়েছে, আর এই ওষুধের দরকার নেই। তো এই হচ্ছে কি বিষয়। বুঝতে পারলেন ব্যাপারটা ঠিক কি দাঁড়ালো? ব্যাপারটা হচ্ছে প্যারেন্টিংটা খুব ঠিকঠাক হওয়া দরকার। হ্যাঁ, ছেলে মেয়ে অনেক সমস্যার কথা বলবে, অনেক সিচুয়েশন এরকম আসবে যেখানে শুনে মনে হতে পারে হঠকারী ডিসিশন নেওয়াই যায়, কিন্তু একটু মাথা ঠান্ডা করে যদি প্যারেন্টিংটা করা যেতে পারে তাহলে অনেকগুলো সমস্যার সমাধান হতে পারে। না, তার মানে এটা বলছি না যে সব ক্ষেত্রেই মেয়েরা ভুল হয়, একদমই না। তাদের সব কিছু অন্যায় হলে সহ্য করতে হবে তাও না। কিন্তু যদি সামান্যতম চেষ্টা করে দেখা যায় যে জিনিসটা ঠিক হয়ে যাচ্ছে, অ্যাডজাস্টমেন্টের অভাবটা দুপক্ষেরই ছিল, দুপক্ষই সেটা অ্যাডজাস্ট করে নিয়েছে, তাহলে সমস্যাটা হওয়ার কথা না। কিন্তু সত্যি সত্যি যেখানে সাংঘাতিক রকম বিপদের সম্ভাবনা আছে বা সত্যি যেখানে অ্যাডজাস্ট করার কোনো উপায় নেই, যাচ্ছে না থাকা, সেখানে তো প্রতিবাদ করতেই হবে। সেখানে আর কোনো অপশন নেই, সেহেন ক্ষেত্রে তো সিদ্ধান্ত নিতেই হয়। কিন্তু চেষ্টা করার জন্য সেই শুনেই একেবারে রণচণ্ডী মূর্তি ধারণ করলে তো খুব সমস্যা। বোঝার মানুষের প্রয়োজন আছে, মানে বোঝানোর তো অনেক রকম মানুষ থাকে, কিন্তু একটা মানুষকে বোঝার জন্য লোকের অভাব থাকে, লোকের অভাব আছে। কাজেই কিছু ক্ষেত্রে বোঝানো, কিছু ক্ষেত্রে বোঝা, এই দুটোরই দরকার। বোঝা মানে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের কথা বলছি, বোঝা মানে লোড, বার্ডেন, এটা বলছি না। কাজেই সম্পর্কের ক্ষেত্রে এই আন্ডারস্ট্যান্ডিংটা থাক, বার্ডেন নয়। কি বুঝলেন? ভালো থাকুন, আনন্দে থাকুন।